আর এই প্রিপারেশনের জন্য যত ম্যাটেরিয়ালস লাগবে, যতগুলো বই, সব কিছু আমরা এখান থেকে দিয়ে দেবো।
হ্যাঁ, সবার কাছে শুনছি উদ্ভাস অনেক ভালো কোচিংয়ের জন্য, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য সবচেয়ে বেস্ট। এই জন্য আমি উদ্ভাসে আমার ছেলে এবং আমার ছেলের ফ্রেন্ডরা মিলে সবাই এখানেই ভর্তি হলো।
পাশাপাশি ওইখানে আমাদের ডেইলি পরীক্ষাগুলো হচ্ছে এবং উইকলি পরীক্ষা হচ্ছে এবং আমাদের অফলাইনে ক্লাস শুরুর এক সপ্তাহ আগেই হচ্ছে অনলাইনে ক্লাস শুরু হচ্ছে।
উদ্ভাসে যেরকম প্রিপারেশন নিয়েছিলাম, যেরকম ওদের ক্লাস করেছিলাম, সেই অনুযায়ী মোটামুটি ভালোই কমন আসছে, ওই অনুযায়ী পরীক্ষা দিচ্ছি। আমি পরীক্ষা নিয়ে মোটামুটি খুশি আছি।
ধরো একটা টপিক পড়তেছো, ওই যদি তোমার কখনো কোনো সময় আটকে যায়, তুমি ওই টপিকের উপরে ক্লাসটা দেখে নিতে পারতেছো।
উন্মেষের যে ম্যাটেরিয়ালস, এটার সাথে তো কারো কম্পারিজন হয় না। আবার এক্সাম সিস্টেম অনেক ভালো।